হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আগের ভিডিওতে বলেছিলাম কি যে আমি যে লক্ষ্মী ভান্ডার জন্য যে কাগজটা জমা দিয়েছি না, সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কী করে চেক করতে হয় সেটা আমি আগের ভিডিওতে বলেছি। আজকে এই ভিডিওতে বলবো যে প্রতি মাসে যে টাকাটা লোক পায় না, তো সেইটা পেলো কি না বা কীভাবে সেটা চেক করে। তো আমি দেখেছি যে মাস শুরুর মানে প্রথম সপ্তাহে সে অনেকেই দেখছি ব্যাংকে গিয়ে ভিড় করে নাকি যে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে নাকি দেখো, হ্যাঁ এইটা চেক করতে বলে। এবার দেখা গেল যে প্রথম দিন এসেছে, দেখা যায় লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেনি, সে বাড়ি চলে গেল। আবার একদিন এলো, আবার চেক করলো যে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে কিনা দেখো, আবার চেক করলো, বাড়ি চলে গেল। এরকমভাবে করে। তো এরকম না করে তোমরা কি করবে যে তোমরা যে তোমার হাতে যে মোবাইলটা আছে না, সেই মোবাইলে তোমরা লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারবে যে টাকাটা ঢুকেছে কি না। যদি ঢুকেছে তাহলে তুমি ব্যাংকে টাকা তুলতে যাবে, বারবার ব্যাংকে যাওয়ার দরকার নেই। তো এটা কিভাবে করতে হয় না আজকে এই ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো। তো চলো দেখে নিই।
সো বন্ধুরা, এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের গুগলে যেতে হবে। তো আমি প্রথমে গুগলে যাচ্ছি, দেখো গিয়ে এখানে সার্চ করব যে লক্ষ্মীর ভান্ডার, এটা লিখে আমি সার্চ করব। তো আমি এখানে টাইপিং করলাম যে লক্ষ্মীর ভান্ডার, লিখে লিখে সার্চ করতে যে আমার সামনে একটা ওয়েবসাইট ওপেন হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার বলে একটা। তো এটা ওয়েবসাইটের নাম হলো socialsecurity.gov.in। তো এটা ক্লিক করলে তো এরকম একটা ইন্টারফেস তোমার সামনে ওপেন হবে। তো তোমরা কি করবে, যেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস আছে না, তো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা কি করবে, এই দেখো আমি ক্লিক করলাম, একটু সার্চিং হয়ে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হলে তোমরা কি করবে যে এখানে দেখো সিলেক্ট মানে সার্চ ইউজিং এই যে কথাটা লেখা আছে না, এখানে তোমরা আধার নাম্বারটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবে। তো আমি আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা, এখানে ওই যে ইংরেজি লেটারগুলো আছে না, এইখানে এখানে এখানে বসিয়ে দিতে হবে, সেটা দিয়ে সার্চ করতে হবে। সার্চ করলে তোমাদের সামনে এই অ্যাপ্লিকেশান যে কার নামে আছে এটা এখানে শো করাবে। তো এরপরে এবার অ্যাপ্লিকেশান আইডিটি সমস্ত কিছু দেখাবে। তোমরা কি করবে, একটুকু এদিকে আসবে, এদিকে এসলে দেখো এদিকে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের ডিটেলস এখানে শো করাবে যে কবে কবে টাকা ঢুকেছে, মানে পেমেন্ট স্ট্যাটাসটা এখানে শো করাবে আর কি। তো তোমরা এখানে এই যে কী কী মাসে টাকা ঢুকেছে, বা এই যে দেখো এপ্রিলের সাকসেস হয়ে গেছে, মেতে সাকসেস হয়ে গেছে, জুনে সাকসেস হয়ে গেছে, জুলাইতে প্রসেসিং হয়ে আছে। তো এখানে এটা শো করাচ্ছে, মানে জুলাইতে টাকা ঢোকেনি আর সমস্ত মাসে টাকা ঢুকেছে। তো এইভাবেই তোমরা স্ট্যাটাস চেক করতে পারো। জুলাইতে যখন পেমেন্ট সাকসেস হবে মনে করবে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো এইভাবেই আমরা চেক করি, তোমরাও চেক করতে পারো। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রেখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।